পাক হামলা, ভারতের প্রত্যাঘাত। বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে লুধিয়ানায় সমস্ত স্কুল বন্ধের নির্দেশ। ৯ এবং ১০ই মে লুধিয়ানায় সমস্ত স্কুল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাক হামলা এবং ভারতের প্রত্যাঘাত আর এই বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখেই লুধিয়ানায় ৯ এবং ১০ই মে সমস্ত স্কুল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
লুধিয়ানার ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জম্মু কাশ্মীরের শ্রীনগর এবং শ্রীনগরের পাশাপাশি যত সরকারি এবং বেসরকারি স্কুল রয়েছে, অবন্তিপোরা, এই দু জায়গার বিমানবন্দরের কাছে সমস্ত সরকারি বেসরকারি স্কুল ওই 9 এবং 10 মে বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়েছে। ভারতের দ্বিতীয় এয়ার স্ট্রাইক তিনটি শহরে পাকিস্তানের লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডি প্রত্যাঘাত চালালো ভারতের ড্রোন হারপি। ছবিটা দেখুন। রাওয়ালপিন্ডির ক্রিকেট স্টেডিয়ামের কাছে আছড়ে পড়ে এই ড্রোন। আজ রাতে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ম্যাচ হওয়ার কথা রয়েছে, কিন্তু এই ড্রোনের পর, এই ড্রোন হামলার পর সেই ম্যাচ ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে।
পাক হামলা আটকাতে ভারতের যেই প্রত্যাঘাত তা নিয়ে রাজনাথ সিং বললেন, সারা বিশ্ব জুড়ে প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ হচ্ছে। 2014-তে মোদীর নেতৃত্বে সরকার আসার পর প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করার উপর জোর দেন প্রধানমন্ত্রী। কেন্দ্র প্রতিরক্ষা ব্যবস্থায় গুণমান ও পরিমাণের ওপর নজর দিয়েছে। একটি দায়িত্বশীল দেশ হিসেবে বরাবর সংযম দেখিয়েছে ভারত, কিন্তু তার মানে এই নয় আমাদের সংযম দেখানোর সুযোগ কেউ নেবে। তা যখন হয়ে থাকে তখন গতকালকের মতো প্রত্যাঘাতই হবে। আমরা সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত। প্রতিক্রিয়া প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর।
2014 में माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में हमारी सरकार आने के बाद प्रधानमंत्री जी ने हमें एक अत्यंत महत्वपूर्ण सूत्र प्रदान किया। उन्होंने शुरुआत में ही डिफेंस प्रोडक्शन सेक्टर के एम्पावरमेंट पर विशेष बल दिया। उन्होंने जो सूत्र दिया उसके पीछे की फिलॉसफी थी डिफेंस सॉवरेंटी। डिफेंस सॉवरेंटी का मतलब कि जब तक कोई देश अपनी डिफेंस नीड्स में कैपेबल तथा सेल्फ रिलायंट नहीं होता, तब तक उसकी आजादी पूरी तरह से नहीं मानी जा सकती। जब तक हम अपनी सुरक्षा के लिए इंपोर्ट पर डिपेंडेंट रहेंगे, तब तक कहीं ना कहीं हमारी आत्मशक्ति में अधूरापन रहेगा ही। अगर हम अपने हथियार और रक्षा उपकरण विदेशों से खरीदते हैं तो इसका मतलब है कि हम अपनी सुरक्षा को आउटसोर्स कर रहे हैं।